আজ এই প্রথমবার এই পাট শাক দিয়ে ডাল রান্না করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই প্রথম পাট শাক দিয়ে ডাল রান্না করেছি, আসলে আগে কিন্তু কখনোই রান্না করিনি, তো আজকে ফার্স্ট রান্না করেছি, খেতে অনেক মজার হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু পাট শাক রয়েছে, আর এই পাট শাক কিন্তু আমাদের ছাদের যে বাগানের ক্ষেত্রে রয়েছে সেই পাট শাকই কিন্তু এখানে আমি তুলে নিয়ে এসেছি। এখানে কিছু পাট শাক সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে সরষের তেল দিয়ে আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আসলে ইদানিং না পেঁয়াজ বাটা দিয়ে রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় টেস্টটা একটু বেশি ভালো আসে। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আর কি যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজ বাটার কাঁচা যে স্মেলটা থাকে সেই স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই যে আমার ভাজা কিন্তু হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুন বাটারও কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি সুন্দরভাবে আর কি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর একদম ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আমি 1 চামচ পরিমাণের থেকে আরও কিছুটা কম আর কি হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়া গুঁড়া, আর দিয়েছি সামান্য একটু লবণ, দিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। আর কষানোটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলাটা যদি ভালোভাবে কষানো হয় খেতে কিন্তু একটু ভালো লাগবে, একটু বেশি ভালো লাগবে আর কি। তো এখানে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 5 মিনিটের মতো মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু ডাল দিয়ে রান্না করব তার জন্য এই যে এখানে কিন্তু ডালটাও সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম, আর ডালটা আমি ধুয়ে এরপর ঝরিয়ে রেখেছিলাম। এই যে এখন দিয়ে দিচ্ছি ডালগুলো। ডালগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একেবারে ডালগুলো ভাজা ভাজা করে নেবে, মশলার সাথে মিশিয়ে ডালটা সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত একেবারে তেলটা খুব ভালোভাবে উঠে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত। এই যে আমি কিন্তু ডালটা মিশিয়ে নিয়েছি। আর ডালটা মেশানো কিছুক্ষণ পরে কিন্তু উপর দিয়ে তেলটা ভেসে ওঠা শুরু করেছে। আর এই তেলটা দিয়ে ডালটা এখন আমি একটু সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। আমরা যেভাবে ডাল ভুনা করি, আর ডাল ভুনা করার আগে যেমনভাবে ডালটা ভেজে নেই সেভাবেই কিন্তু আজকে আমি ডালটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই যে ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছিলাম পানি। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটা যখন হালকা একটু বলক আসবে তখনই দিয়েছি কাঁচামরিচের ফালি। অবশ্য আমি পারতাম আগে কাঁচামরিচের ফালিগুলো দিতে, কিন্তু আমি ইচ্ছে করে এই পর্যায়ে দিয়েছি, তাহলে একটু ভালো লাগবে তার জন্য। কাঁচামরিচের ফালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। আর অবশ্য অল্প আঁচে রেখেছিলাম যেন ডালটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন ডালটা কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো পাট শাকগুলো। একটু ডাল সেদ্ধ হওয়ার পরে কিন্তু পাট শাকটা দিতে হবে, নাহলে দেখা যায় পাট শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তখন দেখা যাবে ডালটা সেদ্ধ হয়নি। এই যে ডালটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিলাম পাট শাকগুলো। আর এখানে কিন্তু খুব একটা বেশি পাট শাক না, অল্প পরিমাণে এখানে পাট শাক দিয়েছি।
আর পাট শাকটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু যেন ডালের সাথে একটু মিশিয়ে নিচ্ছি, যেন ডালের সাথে একটু মিশে থাকে। আর পাট শাকটা কিন্তু অনেকটাই সফট, আর পাট শাক রান্না করতে তেমন একটা সময় লাগে না। আর এদিকে কিন্তু আমি এই যে কিছু রসুন কুচি নিয়েছি, কারণ রসুন কুচিটা আমি প্রথম ব্যবহার করিনি। এই পাট শাকের উপর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আমার কাছে তো রসুন খুব পছন্দ, তার জন্য ভাবলাম শাকের উপর একটু রসুন কুচি দিয়ে দিই, তাহলে একটু বেশি ভালো লাগবে। আর শাক কিন্তু রসুন কুচি ছাড়া রান্না একটু হয় না। আমি যখনই শাক রান্না করি রসুন কুচি দিয়ে না রান্না না করলে আমার কাছে ভালো লাগে না। রসুন কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিটের মতো রেখে দেবো, অল্প আছে। এরপর কিন্তু আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ঢাকনাটা তোলার পরও দেখুন কত সুন্দর একটা স্মেল আসছিল, যে আপনারা তো বুঝবেন না, বুঝবো তো আমি, কারণ রান্না তো করছি আমি। তো যাই হোক, এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম সুন্দরভাবে। আর নাড়ার সময় এত সুন্দর ঘ্রাণ আসছিল, আর মনে হচ্ছিল যে এই বুঝি পাট শাক দিয়ে ডাল রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, এখনই খেয়ে ফেলবো। আসলে এই পাট শাক দিয়ে ডাল রান্না করলে যে এত সুন্দর একটা ঘ্রাণ আসে আমি আগে কখনোই বুঝিনি, কারণ এই ফার্স্ট টাইম রান্না করেছি। এই ফার্স্ট টাইমের তুলনায় কিন্তু এই পাট শাক ডাল মানে ডাল দিয়ে পাট শাক রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। আর আমাদের বাসায় কেউই কিন্তু এর আগে কখনো পাট শাক দিয়ে ডাল রান্না করেনি, এই ফার্স্ট আর কি। তো এই যে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমার এই রান্নার মধ্যে কিন্তু ঝালটা একেবারে পারফেক্ট ছিল। একটু ভালোভাবে মিশিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 5 মিনিটের জন্য, কারণ এদিকে কিন্তু পাট শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর আমি শুধুমাত্র ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছিলাম যেন পানিটা একটুখানি টেনে আসে তার জন্য, কারণ খুব বেশি একটা ঝোল ঝোল খাবার আমি পছন্দ করি না, তার জন্য আর কি। তো এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি আর 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ব্যাস, আমার কিন্তু রান্নাটা করা একেবারে কমপ্লিট, এখন রেডি শুধু খাওয়ার জন্য। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে এরকম পাট শাক তরকারি খেতে অনেক ভালো লাগে। তো আজকে ফার্স্ট টাইম খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।